আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছো?
এই তো আছি ভালো ভাই।
এ জায়গায় কি করতে আসলেন ভাই আপনি নাকি?
ভাই আসছিলাম একটু বেড়াইতে, ঠিক আছে? এখানে খুব ন্যাচারাল একটা পরিবেশ, হ্যাঁ?
হ্যাঁ
মানে এই জন্য এই যে এখানে আসলে একটা ফিলিংস ফিল করি, এই জন্য এখানে আসছিলাম।
হ্যাঁ, ভালো ফাঁকা জায়গা, কত সুন্দর পরিবেশ, তাই তো?
খুব একটা ন্যাচারাল পরিবেশ, এই জন্য এখানে আসি।
হ্যাঁ। আচ্ছা ভাই, ভাই যে যে আপনারা দেখেন দর্শক ভাইরা, যে গেরে গেরে মাছ মারে, যে এই চারোতে বাগদা চিংড়ি মারে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে আমার এক ভাই দেখলাম, এই ভাই হচ্ছে গিয়ে নিজস্ব গের। ভাই এই গেটটা আপনার কতটুকু গের ভাই?
চার বিঘা।
চার বিঘা। ভাই আপনার নামটা কি ভাই একটু বলা যাবে?
আমার নাম রাজীব গাইন।
রাজীব গাইন্দা ভাই। ও ভাই, এ জায়গায় চিংড়ি মাছ কতক্ষণ দিয়েছেন আপনি?
আমি চার বিঘা দশ হাজার মাছ দিয়েছি।
মাছকে সব ফুটেছে ভাই?
না ভাই, ভাইরাসে মরে গেছে, আর এই নদী খননের জন্যে পানি স্বল্পতার কারণে মাছ রোদি শুকায় মারা গেছে,
হ্যাঁ। ও, এটা কি নোনা পানি না মিষ্টি পানি ভাই? এটা নোনা পানি।
সম্পূর্ণ নোনা পানি।
দর্শক ভাইরা দেখেন, এই জায়গায় বহুত ঘের, এ জায়গায় অনেক ঘের, এই ঘের থেকে করে।
ভাই যদি সকালবেলা আসলে মাছ বেড়াতে দেখে দিত।
তাই সকালবেলা আসলে তো খুব ভালো লাগতো।
তাই সকালবেলা না ভাই?
হ্যাঁ,
ভাই তাহলে সকালবেলা আমাকে আসতে পারে।
এখন কে মাছকে চারও দেবেন নাকি আপনি?
হ্যাঁ, এইটা পাতবো পেতে ওইটা ওই মাথায় দেবো।
চারও কয়টা পাচ্ছেন আপনি?
আমি আজকের নয়টা চারো পাততেছি।
হ্যাঁ, সকালবেলায় সকালবেলায় কয় কয় কেজি মাছ হয়েছে
ভাই আজকের এই প্রথম পাততেছি আমি।
আজকে প্রথম?
হ্যাঁ
হ্যাঁ, এই যে চারও দেখেন, এই চারও ভাবতেছে ভাই, চারো ডাল কাটু উঁচু করেন ভাই, এই এক সাইড। এই যে ভাই চারও ভাবতেছে। বাগদার তো দাম মেলা ভাই, তাই না ভাই? এ কয়
আছে মাছ এখন সাতশো টাকা আটশো টাকা করে কেজি আছে।
কয় পিসে কেজি হতে পারে ভাই?
এ আমি যেটা এখন ঘিরে ধরবো এইটাই একটা আছে পঁচিশ তিরিশটাতে কেজি, আর একটা আছে চল্লিশ পঁয়তাল্লিশটাতে কেজি।
হুম হুম, পঁচিশ তিরিশটি কেজি। এটা কয় কত দাম?
এটা হাজার প্লাস করবে,
হাজার প্লাস করবে। হ্যাঁ, লেস কি একশো না দুশো? এই একশো না পঞ্চাশ?
পঞ্চাশ গ্রাম লেস।
পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, আপনি এই জায়গা চারো কয়টা পড়তেছেন আজকে?
আজকে নয়টা চারো পাচ্ছি।
নয়টা। এতে কেমন মাছ পড়তে পারে ভাই? এটা স্বাভাবিক
এখন প্রথম পাচ্ছি তো নয়টা চারে আশা করা যাচ্ছে তো কেজি দশের মতন মাছ পড়বে, আশা করা যাচ্ছে।
দশ কেজি। যাক, ওনার আল্লাহর কাছে আশাটা যেন পূরণ হয়, যেন দশ কেজি মাছ পড়ে। উনি দশ কেজি মাছ পড়লে অনেক খুশি হবে উনি। ভাই আপনি দশ কেজি মাছ পড়লে অনেক খুশি হবে না ভাই?
খুব খুশি হবো।
আপনার চাকা চিংড়ি টিংড়ি আছে এই জায়গায় না চালি?
আমরা চাকা আর চালি এখান থেকে আরো দুই থেকে তিন মাস পরে ছাড়ি। মানে
আপনি এই গেরে কী কী মাছ দিয়েছেন আর?
শুধু বাগদা মাছ দিছি, পারিশা মাছ দিছি, আর এমনি যে তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, লাইলোটিকা মাছ আছে, তারপরে এই জায়গা থেকে কিছুদিন আগে ভেটকি মাছ দিছি,
হুম, তাই
আবার চিত্রে মাছ আছে।
চিত্রি মাছ আছে
আছে
এখানে সব ঘের। দেখেন কি অবস্থা সবাই। ভাই আপনি এই ঘেরের কি, এই ঘের কি আপনার নিজস্ব আপনার জমি?
না, আমার এটা হাড়ির জমি। আমার বছরে এক এক বিঘা জমি সাড়ে বারো হাজার টাকা করে হাড়ি দেওয়া লাগে, সাড়ে বারো হাজার টাকা করে।
এক এক বিঘে জমি সাড়ে বারো হাজার টাকা।
আমার চার বিঘা জমিতে পঞ্চাশ হাজার টাকা হাড়ি, আর মাছ ধরার আগ পর্যন্ত খরচ আছে আরও পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
ওরে বাবা। ভাই আপনার হচ্ছে ঘরে কয় বছর ডেট করে এটা?
এটা আমি যতদিন পারি করবো, মানে আমার যদি মালিকের সাথে
তাই? তাহলে না জমির মহাজন মানে আমার মনে হয় ভালো ভাই। হ্যাঁ, ও এইটা এইটা এই জন্যই তাহলে যতদিন পারে করতে পারেন।
আমার মাঝে চাকরি করে, হ্যাঁ, আর তারপরে জমি সম্পূর্ণ ব্যবহারের কাছে, মানে আমি যদি মালিক মহাজনের সাথে ব্যবহার ভালো রাখি
হুম হুম।
হুম, সাউন্ড অনেক ক্লিয়ার আসে।
তো ওরা জমি দিতে বাধ্য।
এই যে আপনারা দেখেন, এই একজন ঘের মহাজন জমির প্রতি যা যে জমিওয়ালা মহাজন তার প্রতি কতটুকু বিশ্বাস, যতদিন পারে উনি করতে পারবে। জমিওয়ালা ওনাকে খুব ভালোবাসে বিদায় উনি এই কথাটা বললো। এই যে চারো পাতা দেখছেন আপনার দর্শক ভাইরা, যে চারো পাতা
আরো পাতি পাতি মাছ ঢুকবে নাকি ভাই?
কি চারো পাততে পাততে মাছ ঢুকলো,
তলে এখন ছিল
ও ভাই, হারুন কি গের কোন পাশে? ওই যে এটা?
ওই যে মেম্বার আর ছিল ওই পিছনে,
হুম, এটা?
ওই যে বড়টা, ওই যে কালবোটার তলে।
ও এটা না? ও এটা ওগের। হ্যাঁ,
হুম,
সব ঘের এখানে, এখানে সব ভারী করে ঘের করা সবাই।
আমি মনে আশা করতেছি ভাই এইখান থেকে চারো পাতেছি ওইটা বিশ থেকে পঁচিশ মিনিট আগে উঁচু করলে মনে হয় মাছ পড়তে পারে,
হুম,
পারবে না ভাই?
এটা যাবেন ভাই একটু?
আশা করা যায়।
আমরা যাবো ভাই, ওইটা দেখবো।
যদি না পারে তখন
এই যে ভাই আছে চারো তুলবে, চারো পাততে পাততে যেন ওনার আশাটা পূরণ হয়, বাগদা যেন পড়ে। আর আমরা এই বাগদাটা যেন দর্শক বাদে আমরা দেখাতে পারি, চারো পাততে পাততে বাগদা পড়বে। এক এক পিস পড়েছে, আরে কপাল, এক পিসই তো পড়েছে ভাই।
একটা মাছ পড়ি, আর ছোটো বুড়ি দুটো, ছোটো বুড়ি দুটো আর হুম,
হ্যাঁ, তাহলে তিন পিস পড়েছে বাগদা। হ্যাঁ, এই যে তিন পিস বাগদা পড়েছে দেখেন। যাক,
দিনিমান তো দিনিমানে না মাছ চলে
হুম হুম হুম
মনের আশা তো পূরণ হয়েছে তাই না?
তা তো
তিন পিস বাগদা পড়েছে চার পাততে পাততে এই গেটটায়, চার বিঘে গেট এটা।
যদি গেরের মাছের পিবিডি ভালো থাকে সে মাছ দিনিমানে চালে ঢোকে না, সে মাছটা ঢোকে
হুম।
আচ্ছা, এই এই যে গেটটা দেখলেন, এ দেখলে কেমন লাগলো ভাই?
রাত্রি।
না, অনেক মানে সুন্দর লাগলো, ঠিক আছে।
ঢাকা শহরে কোনো জায়গায় এরকম কি মাছ দেখবা? চারো পাততে পাততে কোনো জায়গায় মাছ পড়েছে?
না না না, এ- না না না, এরকম কোনো ই নাই শহর এলাকায়।
হ্যাঁ তাই? আমি বাইরে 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 কথা বলবো ভাই আপনার ভাই।
হুম, এটা শুধু গ্রাম এলাকার জন্য।
হ্যাঁ বলেন।
আপনি এই যে চারোটা পাতলেন, কত সময় পাতলেন ভাই এটা?
এই এই প্রায় পঁচিশ মিনিট মতন হয়ে
পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটের মধ্যে আপনার চারোতে মাছ পড়েছে তিন কান।
মাছ পড়েছে। এখন দিনই মানে যদি পঁচিশ,
আপনার এই চারোটা কত সময় থাকবে এই জায়গায় ভাই?
এইটা আমি রাত নয়টার সময় একবার ছাড়বো, আর সকাল সাড়ে পাঁচটার দিকে একবার ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, তাই। যাক, আপনার আশা পূরণ হয়েছে, চারো পাততে পাততে আপনাকে মাছ পড়েছে ভাই। ঠিক আছে ভাই, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
জি ভাই।